ফের গাজায় হামলার শুরুর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক সংক্ষিপ্ত বিবৃতিতে বিষয়টি জানিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, আজ সকাল পর্যন্ত হামাস তার শর্ত পূরণ করতে পারেনি। চুক্তি অনুযায়ী হামাস ইসরায়েলকে জিম্মিদের তালিকা দেয়নি। যতক্ষণ না হামাস চুক্তির প্রতি তার বাধ্যবাধকতা পূরণ করছে না, ততক্ষণ গাজায় ইসরায়েলের সামরিক বাহিনী হামলা চালিয়ে যাবে। স্থানীয় সময় রবিবার সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল। এছাড়া যুদ্ধবিরতি কার্যকর হওয়ার চব্বিশ ঘন্টা আগে ইসরায়েলি জিম্মিদের তালিকা দেওয়ার কথা ছিল হামাসের। কিন্তু চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় হামলা শুরু করল ইসরায়েল। কিন্তু হামাস বলছে প্রযুক্তিগত কারণে তালিকা পাঠাতে বিলম্ব হয়েছে। তবে কি হবে ফিলিস্তিন বাসিন্দাদের? এভাবেই কি এই বর্বর হামলা চালিয়ে যাবে ইসরায়েল? পতাকা হাতে নিয়ে শিশুরা দাঁড়িয়ে আছে স্বাধীন হয়ে বাড়ি ফেরার জন্য, কিন্তু তা আর হলো না। চুক্তির কথা বরখেলাপ করে আবারও হামলা শুরু করল ইসরায়েলি সেনারা। Desk report, Metro T V, Dhaka.